তাল দিছে। Hey guys, welcome back to my channel. তো গাইস, আজি সারাদিন আমার ঘর পরিষ্কার করবি আর গরম মেলা নোংরা হয়ে আছে, ঘর পরিষ্কার করবি। ব্লগটা দেখো। চ তাহলে ঘর পরিষ্কার করবি নাকি?
হুম, চলো।
হুম,
A few moments later.
পরিষ্কার না করলে হয় না। লিপি, ও লিপি, ঘর পরিষ্কার করা হবে,
হুম হুম
না করলে হয় না।
শখের মানুষকে বিয়ে করেছি বস, ঘর তো পরিষ্কার করতেই হবে। কাপড় চোপড় ধুয়ে দিবেন তো খুলে।
হুম,
হুম।
লিপি তারপর ঘর পরিষ্কার চলছে নাকি করা? হুম, কইস না, খালি চুপচাপ করে রইস। গাইস সকাল সকাল এই যে বউ ঘর পরিষ্কার করবা তাল দিছে, তোমার দেখো। আর এই যে কি এটা পাখড়ে ফেলে এলো, তুই এটা উল্টো পাল্টা করি, হ্যাঁ ওষুধ ফষুধ গেলা চুপচাপ দেখি না, কিছু কবাদ হচ্ছে না। কি লিপি সকাল সকাল পুরো কাজ করে, কাজ না করলে হয় না? হুম, তো এগুলো পরিষ্কার করা খাবে। হ্যাঁ, এই যে দেখো গাইস ঘর, ঘরের অবস্থা।
এই হিসেবটা ফেলবেন।
কিসের হিসাব? কি কি কিনছো সাজুগুজু?
তোমার ওষুধ ফেললাম।
দে ফেল দে। তো গাইস দেখে সব ঘর পরিষ্কার করে এরা এগুলা নোংরা বাইরে হচ্ছে, সব ফেলে দিবা হচ্ছে। কি ফটাফট ঘর পরিষ্কার কর, বুঝছো? হ্যাঁ গাইস এই যে কাজের লোকটা আনা হচ্ছে, এটা মুই দশ হাজার টাকা বেতন দেন মাসে, দেখ না লিপি, দেখ না কি দশ হাজার টাকা দেন, হ্যাঁ বেতন। তো গাইস দশ হাজার টাকা বেতন দিয়ে গেছে এই কাজের লোক। যদি কাহক লাগে কমেন্টও জানাবেন। ইয়ে ঘর পরিষ্কার করে দিবে, বাড়ি বাড়ি বেড়ায় কি যে তিদে পাগল ফেলে যায়। হ্যাঁ কাজের কি তাল দিছে, পছন্দ করে থাকেন। আর এই যে এগুলা পরিষ্কার করবে তাল দেয়। বাপের বাড়ি থেকে কতলা জিনিস আনছে না, সেটা তোর পছন্দ না লিপি? হ্যাঁ, কার পছন্দ এটা?
মোর মাদার।
তোর মার পছন্দে? মার পছন্দ। এটা কি নাম এটার? সেটা যেটা মুছিবত হচ্ছে
গডরেজ এটা।
গোল্ড না? তাহলে এই এটার কি নাম? এটা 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 এটার কি নাম? এটা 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 এটা
স্টিলের গডরেজ।
ও, এটা দুইটা গোদরেজ না? এটা কি মানে সপ্তাহ সপ্তাহ মুছে খায় কি নাকি? বা হচ্ছে রে, কত পরিষ্কার করে হচ্ছে।
এই খাটখান কার পছন্দ লেবে? এই খাটখান কার পছন্দ? তো গাইস দেখ না, সকাল সকাল ঘর পরিষ্কার করবো তাল দিছে। তো কি হয়ে গেল না পরিষ্কার করা? হ্যাঁ, কোখানে মুখখান দেখা থোপরা খান। সকাল সকাল ঘর পরিষ্কার করবো তাল দিছে বউ আজি। তো পরিষ্কার করবো নাকি চিরুনি তাল্লাশি পরিষ্কার নাকি? তো গাইস দেখো ঘর গুলা কিংকা করে পরিষ্কার করে। ইয়ে এক কামাই করা লোক আমার, সেই কামাই করে দেখে। যদি কাহক লাগে কমেন্টত জানাবেন। হ্যাঁ,
হুম
বাড়িতে কি সেই কামাই করছো নাকি?
হুম
কামাই করিস না? বিয়ে হয়ে এখানে কামাই করে খানে কেলা কতখান যে তো কামাই হবে। হ্যাঁ হ্যাঁ, ভাল করে করবো কামাই। দশ হাজার টাকা কি মাগানা দেখবে তো? এটা কি রে নেপথলি? ফাঁকশালি নেপথলি সময় দশ হাজার টাকা বেতন মধ্যে মাগানায় দেখ তো। তাদের কাজ কর। গাইস দেখো কামাই করা লোকটা, কাজ কর ফটাফট। হ্যাঁ, পরিষ্কার করবো বিছানা। কি দেবো রে? হুম, এগুলো ধুই দেবো?
তোমার বিয়ে কিনে নেই, ওই জন্য আমি বললাম
মুই ধুই দিন। তো সুন্দর কাজ দিছে।
ছোট বেশি
নাইটিটা ভাল লাগে না?
কি সুন্দর না,
কি বড় নাইটিটা, মেলা বড় তো,
মেলা বড়
পুরোনা মডেল কিন্তু। এই যে সামনে সামনে একটা পুরানা মডেল।
হুম, এটা পুরো মডেল, নিউ মডেল দাদা।
হ্যাঁ, নিউ মডেল।
হ্যাঁ বুঝছেন?
হুম, বে ঠিক আছে, ওটা আটা দিন দিন। তো ঠিক আছে, কত নিবা পারে এই নাইটিটা?
এটা তিনশো বিশ টাকা করে নিতে।
কেমন লাগে দেখো, এদিকে ঘুরতে ঘুরতে দেখো, পুরানা মডেল লাগে, অত ভাল লাগে না। হ্যাঁ
পুরোনো মডেল আনি দেখান তো একটা তোমার কুমোরগ্রাম থেকে এই মডেলের,
কি এনে কুমার গামত বোধহয় নাই আমার নাকি? এ তোমার রামপুরটাতে আছে খালি বেশি নাকি?
ওই জন্য তো যেটা দেখছুন সেই সেই জিনিস। শান্তি। হ্যাঁ।
তো গাইস ঘর পরিষ্কার করা হয়ে গেল, আর এই যে এগুলা পরিষ্কার করে ফেলে দিবে, হয়ে যাবে নাকি? শেষ লিপি, ঘর পরিষ্কার করা শেষ হয়ে গেল। কমেন্টও জানাবেন কেমন হল ঘর পরিষ্কার করাটা। কেরোসিনের তেলের দাম বেশি না, এগুলো দিয়ে জুই জ্বলাবো না শুরুটা। আর এই যে আমার পরিষ্কার করা হল, তারপর লিপি শেষ হল না ভিডিওটা, বাই বাই কর।